আমি doctor Rafiqul Islam, associate professor, National Institute of Neuroscience Hospital, আগারগাঁয়ে কর্মরত আছি। মূলত আমি নিউরো মেডিসিন, মেডিসিন এবং পুষ্টি নিয়ে কাজ করি। আজকে আমি একটা নতুন ভিডিও দিব। অনেক দর্শকের অনুরোধে ভিডিওটি দেওয়া। অনেক মানুষই সাধারণত কমপ্লেন করে থাকে যে তার মুখের মধ্যে একটা অস্বস্তিকর পেইন হয়ে থাকে এবং দেখা যায় এই পেইন হওয়ার সম্ভাবনাটা সাধারণত দেখা যায় টোটাল পপুলেশনের জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট পপুলেশনের এই ধরনের পেইন হয়ে থাকে। অর্থাৎ পেইনটা কেমন হয়? পেইনটা একটা ডাল পেইন হয়, কনস্ট্যান্ট পেইন, কখনো দেখা যায় পেইনটার তীব্রতা খুব বেশি হয়, কখনো স্ট্যাবিং পেইন, কখনো দেখা যায় পেইনটা তাকে রাতের ঘুমটাকে হারাম করে দেয়। এই ধরনের পেইনটাকে বলা হয় ফেসিয়াল পেইন অথবা পারসিস্টেন্ট ফেসিয়াল পেইন অথবা অ্যাটিপিক্যাল ফেসিয়াল পেইন অথবা নর্মালি আপনি বলতে পারেন ফেসিয়াল পেইন। এই ফেসিয়াল পেইনের কারণ সবসময় জানা যায় না, কখনো কখনো কারণ জানা যায়, কখনো কখনো কারণ জানা যায় না। এই যে কারণ জানা যায় সেগুলো একটু আগে বলি। যেমন ধরুন আপনার যদি কোনো ইনফেকশন হয়, অর্থাৎ যদি কোনো সাইনাস ইনফেকশন হয় তাহলে হতে পারে, কানে কোনো ইনফেকশন হলে হতে পারে, ডেন্টাল কোনো স্ট্রাকচারাল প্রবলেম হতে হলে হতে পারে, বার্নিং ওরাল সিনড্রোম অর্থাৎ বার্নিং মাউথ সিনড্রোম বলে একটা রোগ আছে সেটা হলে হতে পারে, ফাইনালি ট্রাইজেমিনাল নিউরালজিয়া বলে একটা রোগ আছে, অর্থাৎ একটা নার্ভের উপর একটা রক্তনালী প্রেশার ক্রিয়েট করে থাকে, সেটা একটা রোগ হয় ট্রাইজেমিনাল নিউরালজিয়া, এটা হলেও হতে পারে। এছাড়া যে কারণগুলোতে হতে পারে, যেমন ধরেন কোনো ঘাড়ে ব্যথা হলে সেই ব্যথাটা ফেসের দিকে চলে আসতে পারে, অথবা দেখা যায় যদি কারো মাল্টিপল স্ক্লেরোসিস বলে একটা রোগ থাকে, মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ হয়ে থাকে, সেটা হলে হতে পারে। আবার কখনো স্ট্রোক হলে পরে স্ট্রোকের পরে এক ধরনের ফেসিয়াল পেইন হতে পারে। অর্থাৎ মোদ্দা কথা এই এই সমস্ত কারণগুলো মোটামুটি জানা কারণ আছে, কতগুলো অজানা কারণ আছে। সে কারণগুলোর মধ্যে যেগুলো আমাদের অ্যাংজাইটি, ডিপ্রেশন, তারপরে যদি কোনো ডিসস্যাটিসফ্যাকশন থাকে, অর্থাৎ এগুলো তো কারণ জানা যায় না, বিভিন্ন কারণে হতে পারে। এই সমস্ত কারণগুলোর কারণেও কিন্তু অ্যাটিপিক্যাল ফেসিয়াল পেইন হতে পারে। অর্থাৎ এই অ্যাটিপিক্যাল ফেসিয়াল পেইন সাধারণত দেখা যায় মেয়েদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে, অর্থাৎ দশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মেয়েদের ক্ষেত্রে সাধারণত দেখা যায় ছেলেদের তুলনায় চার গুণ বেশি হয়ে থাকে। তাহলে এই অ্যাটিপিক্যাল ফেসিয়াল পেইন নিয়ে অ্যাকচুয়ালি ভয় পাওয়ার কোনো কারণ নেই। অ্যাটিপিক্যাল ফেসিয়াল পেইন খুবই সাধারণ একটা প্রবলেম। প্রবলেমগুলো যদি আন্ডারলাইন কারণ আমরা খুঁজতে পারি তাহলে পরে এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজকে আমি ভিডিওটা এখানে শেষ করব। এই ভিডিওর সূত্র ধরে আগামী ভিডিওতে আমি এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি, এর ট্রিটমেন্ট নিয়ে আমি কথা বলবো। অনারেবল ভিউয়ার, যারা এখন আমার ভিডিও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে তারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই ভিডিওগুলো খুব সাধারণ মানুষের জন্য, এই ভিডিওগুলো সাধারণ মানুষকে একটু স্বাস্থ্য সম্পর্কে অ্যাওয়্যার করে তোলার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।